আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। 2024 যেটা কিনা সবচেয়ে বেশি জব সার্কুলার আসার একটা সময় এবং এইখানে খুব বেশি সার্কুলার আসবে, আপনারা সবাই মোটামুটি জানেন। ইতিমধ্যে আমি অনেক অনেক গ্রুপে দেখতে পাচ্ছি, অনেক অনেক ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছি হিসাব মহানিয়ন্ত্রকের পরীক্ষা এবং খাদ্য অধিদপ্তরের পরীক্ষা যেটা 2023 এবং 2024-এর প্রথম দিকে হয়েছিল, এই পরীক্ষাগুলো স্থগিত সম্পর্কে অনেকেই আমাকে প্রশ্ন করেন, অনেক গ্রুপে আমি সবসময় দেখি। তো আজকেই আমি বিস্তারিতটা জানাচ্ছি যে এখন পর্যন্ত জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে অথবা হচ্ছে খাদ্য অধিদপ্তর থেকে অথবা হচ্ছে আপনি হিসাব মহানিয়ন্ত্রক অধিদপ্তর থেকে এখন পর্যন্ত কোনো রকমের এমন নোটিশ আমরা এখনও পাইনি বা দেখিনি। আপনারাও জানেন, যদি আপনার কোনো একটা পরীক্ষা স্থগিত হয় বা কোনো সাসপেনশন বা কোনো ক্যান্সেল আসে, তাহলে আপনার মোবাইল SMS আসার কথা, অথবা ওদের ওয়েবসাইটে জিনিসটা নোটিশে যে অপশানটা থাকে, যেমন চট্টগ্রাম বন্দরের একটা নোটিশ ইন্ডিভিজুয়াল অপশান আছে যেখানের মধ্যে নোটিশই থাকে, মানে যদি পরীক্ষা কোনো রকমের স্থগিত হয় ওখানের মধ্যে মেনশন করে দেয়, অথবা যদি কোনো রকমের পরীক্ষা হয় তাহলে ওইটা ওইখানে মেনশন করে দেয়। তো ওই জিনিসগুলো আপনারা ওখানে নোটিশের মধ্যে পাবেন। আপনার অফিসিয়াল ওয়েবসাইটে গেলে ওখানে নোটিশ যে অপশানটা থাকবে ওই অপশানটাতে গেলে ক্লিক দিলে আপনারা সবগুলো পেয়ে যাবেন। তো এই ধরনের কোনো ইনফরমেশন যেগুলো ছড়াচ্ছে এখন বর্তমান সময়, এগুলো সবগুলো ভুয়া। বিষয়টা আসলে এমন না যে হচ্ছে সরকার পরিবর্তন করলে আপনার সার্কুলার যেগুলো ছিল বা যেগুলোতে আপনি টাকা দিয়ে অ্যাপ্লাই করছেন, স্পেসিফিক্যালি আপনি টাকা খরচ করে যেটা অ্যাপ্লাই করছেন, ওই সার্কুলারের ভিত্তি থাকবে না বা হচ্ছে ওই সার্কুলারটা পরীক্ষা হবে না বা নিয়োগ হবে না, এই জিনিসগুলো হচ্ছে ভিত্তিহীন। বিভিন্ন গ্রুপে খুব বেশি প্যানিক করতেছে এখন ইউটিউব চ্যানেলগুলোতেও। তো এই জিনিসগুলো আপনারা সাবধানে থাকবেন। এখন এ ধরনের কোনো ইনফরমেশন নাই, আপনারা প্রিপারেশন নেন, মোটামুটি প্রিপারেশন নিলে আপনারা মোটামুটি কমন পাবেন। আচ্ছা, আমি কিছু কথা বলি যে যে প্রশ্নগুলো হচ্ছে 100% কমন পড়ার পসিবিলিটিস থাকবে। এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে, এটা নিয়ে এখন নতুন করে বলার কিছু নাই। ওনার জীবনীগুলো পড়তে অনেক সময় লাগবে আমি জানি, বাট ওনার একটা লিস্ট আমার গ্রুপে দেওয়া থাকবে পিন পোস্টে, আপনারা আমার গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশানে পাবেন, ওখানে চলে আসবেন। ওখানের মধ্যে ওনার প্রত্যেকটা জীবনী এবং প্রত্যেকটা অ্যাওয়ার্ড থেকে শুরু করে সবগুলো ইন্ডিভিজুয়াল ভেঙে ভেঙে করে দেওয়া হয়েছে, যাতে আপনারা পার্ট বাই পার্ট আপনারা পড়তে পারেন। ভাইভা থেকে শুরু করে রিটেন, প্রিলি সব জায়গায় কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশ্ন আসবে এবং এইবার যে কোটা সংস্কার আন্দোলন হয়েছে এটা নিয়ে তো 100% প্রশ্ন আসবে, জিনিসটা মাথায় রাখবেন। 2018-তে কোটা সংস্কার যে প্রশ্নটা ছিল ওখানে প্রশ্ন আসবে এবং পুলিশের আইজিপি থেকে শুরু করে বিভিন্ন রকমের পোস্ট, এগুলো নিয়ে আমি ইন্ডিভিজুয়াল ভিডিও দিব, এগুলো নিয়ে 100% প্রশ্ন থাকবে। আপনারা অবশ্যই অবশ্যই ওভাবে করে প্রিপারেশন নেবেন। আর এগুলোর লিস্ট আমার গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে, ওখানে দেওয়া থাকবে। আপনার গ্রুপের মধ্যে সবগুলো পেয়ে যাবেন ফ্রিতে, কোনো রকম টাকা পয়সা ছাড়া। আচ্ছা, আমার গ্রুপে সবার জন্য হচ্ছে ফ্রিতে পরীক্ষা দেওয়ার মতো একটা অপশান আছে। আপনারা চাইলে যে কেউ ফ্রিতে এসে ক্লাস করতে পারবেন, পরীক্ষা দিতে পারবেন। বিভিন্ন অ্যাডমিন, বিভিন্ন মডারেটর যারা গভর্নমেন্ট এমপ্লয়ার আছে তারাও ক্লাস নেয় এখানের মধ্যে, কোনো রকমের ফিস আপনাদেরকে এখানে পে করতে হবে না। এবার আসে সুপারিশ কাজে লাগবে কিনা। যারা আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় বিভিন্ন এমপি বা মিনিস্ট্রি লেভেলের পার্সন দিয়ে বা হচ্ছে যারা পুরোপুরি সম্পূর্ণভাবে হচ্ছে রাজনীতির সাথে জড়িত এই ধরনের পার্সন দিয়ে সুপারিশ করছেন, তাদের জব হওয়ার পসিবিলিটিস খুবই কম। তাই চেষ্টা করবেন কোনো রকমের রাজনীতির সাথে সম্পৃক্ত থেকে কোনো রকম অ্যাপ্লাই না করতে। আজকের ভিডিও এতটুকু। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, গ্রুপে চলে আসবেন। আসসালামু আলাইকুম।